বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেসব দেশের আয়তন মাত্র 2 বর্গ কিলোমিটার থেকে শুরু করে মাত্র 300 বর্গ কিলোমিটার। মানে সব দেশকে কয়েক হাজার বার এক জায়গায় করলেও বাংলাদেশের সমান হবে না। তো আপনাদের মধ্যে অনেকেরই কৌতূহল জাগে যে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি। আবার অনেকের মাঝে প্রশ্ন জাগে এসব দেশের জনসংখ্যা কত। তো মায়া জাদুর আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বর্তমানে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ সম্পর্কে, যা শুনলে আপনি অবাক হবেন যেসব দেশে মাত্র কয়েক শত মানুষ বসবাস করে থাকে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা জানবো পৃথিবীর 6টি ছোট দেশ সম্পর্কে। 1 নম্বরে রয়েছে মাল্টা। পৃথিবীতে থাকা এক দৃষ্টিভূমি সাগরের প্রায় মাঝখানে অবস্থিত এই দেশটি। মোট আয়তন মাত্র 316 বর্গ কিলোমিটার। এই দেশটি মূলত 60টি দ্বীপ নিয়ে গঠিত। এই দেশের রাজধানীর নাম হচ্ছে ভ্যালেটা। বর্তমানে এই দেশটিতে 5,35,000 মানুষ বসবাস করে এবং এদেশের প্রধান উৎস হচ্ছে পর্যটন। দেশটিতে বহু প্রাচীন একটি মন্দির রয়েছে যার নাম হচ্ছে শান্তিপ্রগতি হাসিক মন্দির। মানে বহু আগেই মন্দিরগুলো তৈরি করা হয়েছিল। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষেরা এই মন্দিরগুলো ভ্রমণ করতে আসে, যেখানে রয়েছে অপরূপ সব দৃশ্য। 1964 সালের দিকে মাল্টা যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছে। আপনি যদি কখনো দেশগুলো ভ্রমণ করতে চান তাহলে মাল্টা দেশকেই বেছে নিতে পারেন, কারণ আয়তন কম হলেও এ দেশটিতে সব ধনী মানুষের বসবাস করে থাকে। দেশটির সৌন্দর্য সত্যি অপরিসীম। এরপরে হচ্ছে Maldives. আপনি অবশ্যই Maldives এর নাম আগে শুনেছেন, যে দেশটি ভারত মহাসাগরে অবস্থিত। Maldives এর মোট আয়তন মাত্র 300 বর্গ কিলোমিটার। এমনকি আয়তনও সব দিক থেকেই এশিয়া মহাদেশ সবচেয়ে ছোট দেশ হচ্ছে Maldives. বর্তমানে এই দেশটিতে 5,20,000 মানুষ বসবাস করে। শুনলে অবাক হবেন, এই দেশটিতে প্রায় 1090টি দ্বীপ রয়েছে, তবে এর মধ্যে মানুষ বসবাস করে থাকে। Maldives এর রাজধানীর নাম হচ্ছে মালে। প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা এই দেশটি। দেশটির সৌন্দর্যের কথা বললে একটু কমই বলা হবে। দেশটি দ্বীপের জন্য বেশি বিখ্যাত। 1965 সালের দিকে স্বাধীনতা লাভ করে এই দেশটি। আপনি যদি একজন পর্যটক হয়ে থাকেন তাহলে Maldives হতে পারে আকর্ষণীয় স্থান। পুরো দেশটি তো সবসময় পর্যটকদের ভরপুর। তবে প্রাকৃতিক সৌন্দর্যের এই দেশের বিশ্বের সবচেয়ে নিচু দেশ হিসেবে ধরা হয়, তাই যে কোনো সময় এই দেশটি পুরোপুরি তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর পরের দেশটি হলো সেন্ট কিটস অ্যান্ড নেভিস। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের মধ্যে তালিকায় 3 নম্বরে রয়েছে এই দেশটি। দেশটির মোট আয়তন 261 বর্গ কিলোমিটার। এই দেশটিতে দ্বীপ রয়েছে, দ্বীপের জন্য দেশটি বেশি বিখ্যাত। এই দেশটিতে মাত্র 47,000 মানুষ বসবাস করে থাকে এবং দেশটির রাজধানীর নাম হলো ব্যাস রেডি। 1983 সালের দিকে এই দেশটি যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এই দেশের প্রধান চলছে উৎপাদন ব্যবস্থা, এছাড়াও পর্যটন শিল্প। দেশটিতে রয়েছে অনেক পরিমাণে মুনাফা অর্জন। দেশটি অনেক পরিমাণের অধিক হারে মুনাফা অর্জন করে থাকে। আয় বৃদ্ধির থেকে এই দেশটি অনেক এগিয়ে। সর্বপ্রথম ইউরোপীয়রা এই দেশটি দখল করেছিল। এরপরের দেশটি হলো মার্শাল আইল্যান্ড। মার্শাল আইল্যান্ড মূলত প্রশান্ত মহাসাগরের একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র। এই দেশের মোট আয়তন মাত্র 216 বর্গ কিলোমিটার এবং দেশটির রাজধানীর নাম হচ্ছে জুরো।
বর্তমানে এই দেশটিতে প্রায় 42,000 মানুষ বসবাস করে থাকে। মূলত প্রশান্ত মহাসাগরে অবস্থিত সর্বমোট 5টি দিক দিয়ে এই দেশটি গঠিত। অসম্ভব সুন্দর এই দেশটি। প্রতি বছর বিভিন্ন পর্যটকরা বিভিন্ন জায়গা থেকে আসে এই দেশে ভ্রমণ করতে। আপনারা শুনলে আরও অবাক হবেন যে এই দেশে প্রায় 97.8% জলরাশি। 1520 শতকে প্রথম স্পর্শ পর্তুগিজরা এই দ্বীপে বসতি স্থাপন করেছিল এবং সময়ের প্রতিক্রিয়ায় দেশটি স্পেন, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্রের শাসনে ছিল। একটি প্রাকৃতিক সৌন্দর্যের দিক দিয়ে অপূর্ব সৌন্দর্য হলেও অর্থনৈতিক অবস্থান তেমন উন্নত নয়। দেশটির পর্যটন শিল্প অধিক হারে উৎপাদন হলেও দেশটির কৃষি উৎপাদনের মধ্যে রয়েছে বিশেষ কিছু দ্রব্য, যেমন নারকেল, টমেটো, তরমুজ ইত্যাদি। এই দেশটির আইন ব্যবস্থা সব থেকে আলাদা। এই দেশটির সামরিক বাহিনী অনেক কঠোর। দেশটিতে কেউ ভুল করলে তাকে কঠোর শাস্তি দেওয়া হয়। এর পরের দেশটি হলো লিচেনস্টাইন। পৃথিবীর সবচেয়ে ছোট দেশের মধ্যে এটি অন্যতম একটি দেশ, তার নাম হলো লিচেনস্টাইন। সুইজারল্যান্ডের মাঝখানে অবস্থিত এই ছোট্ট দেশটি মোট আয়তন 160 বর্গ কিলোমিটার। আর বর্তমানে এই দেশটি প্রায় 40,000 মানুষ বসবাস করে থাকে এবং এই দেশের প্রধান ভাষা হচ্ছে জার্মান ভাষা। ত্রিভুজ আকৃতির এই দেশটির অবস্থান অল্প পার্বতমালা গানমৌদি উপকূলীয় অঞ্চলে হওয়ার কারণে দেশটির প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং এই দেশটিতে বেকারত্বের হার নেই বললেই চলে। দেশটির বেকারত্বের হার মাত্র 1.5%। এই দেশের রাজধানীর নাম হচ্ছে ভাজা। যদি সুন্দরের দিক দিয়ে বলেন তাহলে এই দেশটি সেরা। এই দেশের মতো সৌন্দর্য অন্য কোনো দেশে নেই। বর্তমানে এই দেশটি পর্যটন শিল্প, ব্যাংকিং এবং মুনাফার জন্য বেশি বিখ্যাত। যদি আপনি এই দেশটিতে ঘুরতে যান তাহলে অপরূপ সৌন্দর্যের মাঝে হারিয়ে যাবেন। এর পরের দেশটি হলো সান মারিনো। মাত্র 100টি বর্গ কিলোমিটার এই দেশটি ইতালির মধ্যবিত্ত অঞ্চলে অবস্থিত দেশের রাজধানী। রাজধানীর নাম হচ্ছে সিটি অফ সান মারিনো। 1862 সালের দিকে এই দেশটির মাধ্যমে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেশটির পুরোপুরি নিরপেক্ষ ভূমিকা ছিল। তাছাড়া বর্তমানে দেশটির অর্থনৈতিক দিক দিয়ে অনেক উন্নত, মানে এই দেশে দারিদ্র মানুষ নেই বললেই চলে। এদেশের মানুষের মাথাপিছু আয় তুলনামূলক অনেক বেশি। বর্তমানে এই স্বাধীন দেশটিতে প্রায় 30,000 মানুষ বসবাস করে এবং বর্তমানে এই দেশটির প্রধান উৎস হলো পর্যটন শিল্প ও ব্যাংকিং। শান্তিপ্রিয় এই দেশটি বিশ্বের সবচেয়ে পুরনো সার্বভৌম রাষ্ট্র হিসেবে পরিচিত। এই দেশের জনসংখ্যার তুলনায় যানবাহনের সংখ্যা অনেকটাই বেশি। পৃথিবীর ছোট দেশ সম্পর্কে আপনাদের কেমন ধারণা হলো? মায়া জাদু চ্যানেলের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।